আমার আম্মা তো অসুস্থ, আমার আম্মা তো মরে গেলে আমি তো আমরা তো বাঁচতাম না। তোমরা ইয়ে তোমরা কাছে টাকা থাকলে তোমরা সাহায্য করো আঙ্গুরে, আমরা বাঁচি থাকলে তোমরা লাই দোয়া করবো।
এই সাইডের থেকে এই সাইডে হয়েছে, এই সাইডের থেকে অনেক সাইডে হয়ে গেছে। মানে ডুব গিলতাম পারি না আমি, ডুব গিললে ডুব ঘুরে গিয়ে দেখেন এই মুখের ভিতরে হয়ে গেছে, গোটা জিভটার ভিতরে।
মায়ের জীবন ভিক্ষা চাইলেন গলার ক্যান্সারে আক্রান্ত রুবি আক্তারের ছোট্ট মেয়েটি। নিষ্পাপ কণ্ঠে মাকে নিয়ে বাঁচার আকুতি প্রকাশ করল সে। স্বামী মোহাম্মদ ফরিদ অসুস্থ, আয় রোজগার করতে পারে না, তাই তার ছোট ছেলেটিকেও দিয়েছেন হোটেলের কাজে।
ওই আমার ছেলে, ছোট ছেলে, ও চা দোকানে চাকরি করে, আমাদের সংসার চলে না।
বড় ছেলে রিক্সা চালায়, সংসারে যতটুকু আয় হয় তা দিয়ে খেয়ে না খেয়ে চলছে সংসার। মায়ের ক্যান্সারের চিকিৎসা কিভাবে হবে তাই দিশেহারা পরিবারটি। আর মা রুবি আক্তার দিশেহারা, তার কিছু হলে কি হবে সন্তানদের। রুবি আক্তারের গ্রামের বাড়ি চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের শঙ্করপুর গ্রামের ওজিল্লার মেলের নিকটবর্তী।
আমার ক্যান্সার, আমি ক্যান্সারে ভোগ করতেছি আজ মানে ছয় সাত মাস হয়ে যাইতেছে। আমি টাকা পয়সার জন্য আমি চিকিৎসা করতে পারি না। এখন বাড়তে বাড়তে আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে, আমি কিছু খাইতাম পারি না। আমার মুখে দিয়ে খালি জলু যাইতেছে, জলু। আমার দুইটা ছেলে মেয়ে, ওই ছোটো ছোটো দুইটা বাচ্চা, একটা বাচ্চা পড়ালেখা তুমি বার করি আমি এখন দোকানে দিতেছি টাকা পয়সার অভাবে। আর বর্তমান জীবনে আমার স্বামী কর্ম, আমার স্বামী বেমারি, কোনো অসুস্থ, কোনো কাজকর্ম করতে পারে না। এখন আমি টাকা পয়সা চিকিৎসার জন্য আমি ঘরে পড়ে মরে যাইতেছি ভাই। আমি চিকিৎসা করতে পারি না টাকা পয়সা লাগে ভাই। আমার জীবনের কোনো দাম নাই, আমার বাচ্চা কোনটা জীবনের তো দাম আছে। আমি যদি কিছু টাকা পাইতাম আমি চিকিৎসা লাগে আমি যাইতাম মেডিকেল। আমার বাচ্চা কোনটা লাগে জীবনে আমি কিচ্ছু করতে পারছি না। আমার ছোট ছোট দুইটা ছেলে মেয়ে ভাই। ভাই আমার আল্লাহ বিদে কিছু নাই, আমার নাই ফিরে তোর কত জায়গা নাই, একটা ঘর নাই, আমার বাচ্চাকে মাথার উপর দূর সাল, কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই।
আমার ওয়াইফরে নিয়ে আমি পুরো বিপদে পড়ে গেছি। আমার ওয়াইফ আজকে ছয় সাত মাস ধরে ক্যান্সার রোগ হয়ে গেছে গলার মধ্যে, ওখানে খানি বানি বন্ধ হয়ে গেছে। আমি টাকার অভাবে গরিব মানুষ পুরা চিকিৎসা করাইতে পারি নাই। এখন মেডিকেল নিয়েছিলাম, তো বড় ডাক্তার সাহেব বলছে অপারেশন লাগবে। তো অপারেশন লাগলে পঞ্চাশ ষাট হাজার টাকার দরকার। টাকার অভাবে আমি গরিব মানুষ চিকিৎসা করাইতে পারতেছি না। আমিও রুগী মানুষ, পেটের ভাত জুগাইতে পারি না। ছোটো একটা বাচ্চা আছে, দশ বারো বছর বয়স। এই ছেলেটারে চা দোকানে দিছি, দুইশো টাকা হাজিরা কাজ করে।
আর বড় একটা ছেলে আছে, ও অটো রিক্সা চালায় ভাড়াটি, মনে করেন তিন চারশো টাকা দিন ইনকাম করে, মানে আমাদের সংসার কীরকম চলে। টাকার অভাবে আমার ওয়াইফের চিকিৎসা করতে পারছেন, যদি আপনারা সাহায্য করেন তো আমার তিনটা বাচ্চার দ্বারা যদি আমার ওয়াইফটা ভালো হয় তো আপনারা জন্য আমরাও দোয়া করবো।
মানে আমার মা অসুস্থ, হয়তো অনেক কষ্ট করে চাকরি করে, করে তোমরা যদি কিছু সাহায্য করো। আমার মার গলার ক্যান্সার।
সন্তানদের মুখের দিকে তাকিয়ে রুবি আক্তারের গলার ক্যান্সার চিকিৎসার জন্য বিত্তবানদের কাছে আবেদন করেছেন পরিবারটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার অনুরোধ করেছেন তারা। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।
নাই আমার বাচ্চাকে মাথার উপর দূর সাল, কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই।